আজকে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে কি interval training method. Interval training মানে হচ্ছে ইন্টারভ্যাল কথা অর্থ হচ্ছে বিরতি, মেথড যেটা রয়েছে সেটা হচ্ছে কি একটা পদ্ধতি। তো ইন্টারভ্যাল ট্রেনিং সম্পর্কে আমাদের জেনে নেওয়া দরকার কী কারণে এবং কখন এই ধরনের ট্রেনিং দেওয়া হয়। সাধারণত হচ্ছে কি ট্রেনিং সেশন আছে যে যখন গেমসগুলো হবে তখন কিন্তু কোনো ট্রেনিং হবে না, একটা ট্রেনিং সেশন থাকবে যে বছরের শুরুতে যখন সমস্ত গেম শেষ হয়ে গেছে তারপর থেকে ট্রেনিং শুরু হয়ে যাবে এবং নির্দিষ্ট সময়ের জন্য এটা চলবে। তারপরে যে কম্পিটিশন থাকবে এরকম একটা সেশন আছে যে training session, competition session, transition session. যারা হায়ার স্টাডি করছে তারা এটা ব্যাপারে জানে। তো যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কি ইন্টারভ্যাল ট্রেনিং মেথড। সাধারণত ট্রেনিংয়ের সেশন করা হয়ে থাকে, ইন্টারভ্যাল হচ্ছে গিয়ে ট্রেনিং করানো হচ্ছে তার মাঝে বিরতি। এবার কোন ধরনের ট্রেনিংয়ের জন্য এটা করা হয়ে থাকে? সাধারণত হচ্ছে যারা ফুটবল খেলছে, যে লং ডিস্টেন্স রানিং ইভেন্ট হয় তাদের জন্য হয়ে থাকে। যারা ম্যারাথন করছে বা ফোর হান্ড্রেড মিটার রান করছে, সমস্ত এই ধরনের রানিং ইভেন্টে হয়ে থাকে। এছাড়া ব্যাডমিন্টন যদি খেলে তো তাদেরও ইন্টারভ্যাল ট্রেনিংয়ের সমস্ত যে খেলা ইভেন্টগুলো আছে তাদের জন্য এই ইন্টারভ্যাল ট্রেনিং মেথড হয়ে থাকে। ইন্টারভ্যাল ট্রেনিং কথার অর্থ আমি আগে আলোচনা করেছি যে ইন্টারভ্যাল হচ্ছে গিয়ে ট্রেনিংয়ের মাঝখানে বিরতি থাকবে এবং সেখানে রেস্ট পাবে, আবার যখন রিকভারি হবে আবার ট্রেনিং দেওয়া হবে। এইটার মাধ্যমে কি করা হয় যে খেলোয়াড়দের এন্ডুরেন্স অর্থাৎ সহনশীলতা বৃদ্ধি করা হয়। তাই আমি এখানে লিখেছি খেলোয়াড়দের সহনশীলতা বৃদ্ধি করার এক বিশেষ পদ্ধতি হলো বিরামযুক্ত পদ্ধতি বা ইন্টারভ্যাল ট্রেনিং মেথড। এটাকে আবিষ্কার করে জার্মান প্রশিক্ষক গেসলার এবং তার সহযোগীদের গবেষণার ফল এই বিরামযুক্ত পদ্ধতি বা ইন্টারভ্যাল ট্রেনিং মেথড। তো এখান থেকে শর্ট কোশ্চেন আসতে পারে যে কে আবিষ্কার করে? গেসলার এবং তার সহযোগীরা ইন্টারভ্যাল ট্রেনিং মেথড আবিষ্কার করে। এই পদ্ধতিতে খেলোয়াড়দের সাধারণ যে স্পন্দন বাহাত্তর হ্যাঁ থেকে আশি মিনিট থেকে বাড়িয়ে একশো আশি মিনিট পর্যন্ত পৌঁছালে খেলোয়াড়দের বিরাম বা রিকভারি দেওয়া হয়। যে সাধারণ যে স্পোর্টস পার্সন থাকে তাদের খেলোয়াড়দের কী হয়, এন্ডুরেন্স বৃদ্ধি করা হবে। এবার সাধারণত তাদের যে শুরুতে তাদের যে হার্ট রেট থাকবে সেটা বাহাত্তর থেকে আশি যখন থাকছে সেটাকে বাড়ানো হবে, মানে ট্রেনিং দিচ্ছে এবার আস্তে আস্তে হার্টবিট বাড়ছে, ইন্টেন্সিটি বাড়ানো হচ্ছে, তখন সেটার হার্টবিট বাড়ছে। কত বাড়ছে? যখন একশো আশি পৌঁছাচ্ছে তখন কী হবে, তাদের কী হবে, সেই সময় তাদের হার্টবিটটা চেক করা হয় ট্রেনিংয়ের পর, যে একটা সেশন দেওয়া হলো, তারপরে একটা রিকভারি অর্থাৎ ইন্টারভ্যাল দেওয়া হবে। আবার রিকভারি কতক্ষণ দেওয়া হবে বলেছে এখানে যে বিরাম অবস্থায় হৃদস্পন্দন মিনিটে একশো কুড়ি বার নেমে আসলে আবার কাজ শুরু করা হবে। আবার তখন তাদের হার্টবিট দেখা হবে, যতক্ষণ না একশো কুড়িতে পৌঁছাচ্ছে ততক্ষণ তাদের মানে ওই রেস্ট থাকবে। এখানে কিন্তু কত মিনিট থাকবে সেটা বলা হয়নি। হ্যাঁ, কী হবে, যতক্ষণ না শুধু হার্টবিট কাউন্ট করে তারপর হবে। একশো কুড়ি থাকলো, তখন আবার স্টার্ট হলো। এবার এই ব্যায়ামের সময় মাঝে মাঝে বিশ্রাম দিয়ে ব্যায়াম করাকে বিরামযুক্ত পদ্ধতি বলা হচ্ছে। তাহলে কী হচ্ছে, ইন্টারভ্যাল ট্রেনিং কথা হচ্ছে কি যে সাধারণত এন্ডুরেন্স ডেভেলপ করার জন্য, এন্ডুরেন্স বৃদ্ধি করার জন্য এটা করা হয়ে থাকে। এটা আবিষ্কার করা হয়েছে জার্মান যে প্রশিক্ষক গেসলার, এবং যখন সাধারণত যে খেলোয়াড়রা আছে তাদের যদি হার্টবিট সত্তর থেকে এই বাহাত্তর থেকে যদি আশি মিনিট আশি বার যদি মিনিটে হয়ে থাকে, তখন তাদের আর কী হয়, হার্টবিট বাড়িয়ে একশো কুড়ি মিনিট পর্যন্ত পৌঁছালে তখন তাদের রিকভারি দেওয়া হবে। এবং রিকভারি কখন হবে? যখন এত একশো কুড়ি হার্টবিটে পৌঁছাবে তখন। এবং এই যে ইন্টেন্সিটি কখন দেওয়া হচ্ছে, ইন্টেন্সিটি কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি করা হয় যে ট্রেনিংয়ের সময়। এবং সেই সময় কী হচ্ছে যে ব্যায়ামের মাঝে মাঝে যখন বিরতি দেওয়া হয় অর্থাৎ বিশ্রাম দেওয়া হয়, সেই পদ্ধতিকে বলা হচ্ছে INTERVAL TRAINING METHOD। তাহলে একটু সামারি করে নিই যে বিরামযুক্ত পদ্ধতিতে শারীরিক সক্ষমতা সহনশীলতা বৃদ্ধি করা হয়, আমি এটা বলেছি যে এন্ডুরেন্স বৃদ্ধি করা হচ্ছে। হৃদস্পন্দন কত বাহাত্তর থেকে আশি থাকবে মিনিটে, সেটাকে বাড়িয়ে করা হবে একশো আশি। হুম, আশি কী হবে, আশি এটা হচ্ছে কি বিট হবে হৃদস্পন্দন পার মিনিট। হুম, এটা হবে এক মিনিট হবে, এখানটায় এক মিনিট লিখে দিতে হবে। বিরাম অবস্থায় হৃদস্পন্দনের মিনিটে একশো কুড়ি বার, এখানে যেমন একশো আশি বার হবে পার মিনিট, এবার একশো কুড়ি বার হলে তবেই কিন্তু আবার সেই যে ট্রেনিং সেটা শুরু করা হবে। নেক্সট, বিরামযুক্ত পদ্ধতির শ্রেণীবিভাগ। উনিশশো আশি সালে বিজ্ঞানী কলেজ কী করে তীব্রতার উপর ভিত্তি করে যে ইন্টেন্সিটি হবে, তো হাই হবে না লো হবে তার উপর ভিত্তি করে তিনি দুটি ভাগে ভাগ করেছেন। একটা হচ্ছে কম তীব্রতাযুক্ত বিশ্রাম প্রশিক্ষণ, সেটা হচ্ছে ইন্টেন্সিভ INTERVAL TRAINING, যে পদ্ধতিতে কাজের তীব্রতা কম থাকে, এবার যে ওয়ার্কিং যে লোড থাকবে সেটা যদি ইন্টেন্সিটি কম থাকে তাকে বলা হয় কম তীব্রতাযুক্ত ব্যায়াম বা ইন্টেন্সিভ INTERVAL TRAINING। এবং বেশি তীব্রতাযুক্ত ব্যায়াম কি, যে এক্সটেন্সিভ INTERVAL TRAINING, যে সকল ব্যায়ামের ক্ষেত্রে কাজের তীব্রতা অপেক্ষাকৃত বেশি থাকে, হ্যাঁ, যে লোড দেওয়া হলো তার সাথে তীব্রতা হচ্ছে যে কত কত স্পিডে দৌড়াবে, এটাকে বলা হচ্ছে ইন্টেন্সিটি। সেটার উপরে ভাগ করে কী বলেছে উনিশশো আশি সালে স্কোলিস কী করে দুভাগে ভাগ করে, একটা হচ্ছে ইন্টেন্সিভ INTERVAL TRAINING আর হচ্ছে এক্সটেন্সিভ INTERVAL TRAINING। Next হচ্ছে কি উনিশশো উনআশি সালে বিজ্ঞানী হেয়ার বিরামের সময়কালের উপরে, এটা হচ্ছে গিয়ে বিরামকাল, যে কতক্ষণ আমি ইন্টারভেল দিচ্ছি ট্রেনিংয়ের মাধ্যমে। দেখা গেলো আমি এক কিলোমিটার দৌড় শুরু করলাম, এবার তার ইন্টেন্সিটি কীরকম থাকবে তার উপরে নির্ভর করে, এবং তার মাঝে আমি কতটা বিরতি দিলাম তার উপরে নির্ভর করে। বলেছে অল্প সময় বিরতি ব্যায়াম, সেটা কী হবে শর্ট ডিউরেশন INTERVAL TRAINING, কী হবে পনেরো সেকেন্ড থেকে দু মিনিট একটা মানে কী হলো ওয়ার্কিং করা, হ্যাঁ, সেটা কী ওয়ার্কিং করা, যেমন রানিং দিয়ে দিলাম। এবার সে সেক্ষেত্রে কী হবে একটা বিশ্রাম দেওয়া হবে পনেরো থেকে কুড়ি মিনিটের, এই সরি পনেরো থেকে দু মিনিটের একটা ওয়ার্কআউট দিলাম, তারপরে একটা রেস্ট দেওয়া হবে, সেটা হচ্ছে short duration INTERVAL TRAINING। Next হচ্ছে মাঝারি সময় বিরামযুক্ত পদ্ধতি। মাঝারি সময় বলতে গেছে দু মিনিট থেকে আট মিনিটের একটা ওয়ার্কআউট বা এক্সারসাইজ দেওয়া হলো, যে ধরনের এক্সারসাইজ হতে রানিং হতে পারে বা দেখা গেলো সাইক্লিং হতে পারে বা ওয়েট ট্রেনিং করছে এটা হতে পারে। তো তারপরে একটা কিন্তু কী দেওয়া হবে, বিরতি দেওয়া হবে, সেটা হচ্ছে কি মিডল ডিউরেশন INTERVAL TRAINING। দীর্ঘ সময় বলছে লং ডিউরেশন INTERVAL TRAINING একমাত্র আবার রানিং ইভেন্ট ছাড়া হবে না, আট থেকে পনেরো মিনিট পর্যন্ত শুধু দৌড়েই যাচ্ছে দৌড়েই যাচ্ছে। তো তারপরে একটা কী দেওয়া হবে, একটা বিরতি হবে। এইভাবে ট্রেনিং সেশনগুলো তৈরি করা হয়। নেক্সট, বিরামযুক্ত পদ্ধতির ফলাফল, রেজাল্ট অফ INTERVAL TRAINING। সাধারণত আমরা জানি যে বিরামযুক্ত পদ্ধতির মাধ্যমে কী করা হয়, যে এন্ডুরেন্স ডেভেলপ করা হয়ে থাকে। কোন কোন ইভেন্টের ক্ষেত্রে লং ডিস্টেন্স রানিং যেগুলো আছে, বিশেষ করে যেমন ম্যারাথন রান, তারপর হচ্ছে দশ হাজার মিটার রান, পাঁচ হাজার মিটার রান, তারপর হচ্ছে গিয়ে স্টিপল চেস যেগুলো আছে এই ধরনের, বা সাইক্লিং যেটা হতে পারে, বা এমনিও হতে পারে যেগুলো হচ্ছে গিয়ে জুডো খেলা হচ্ছে বা ফুটবল খেলা হচ্ছে, হকি খেলা হচ্ছে, এই ধরনের ক্ষেত্রে তো অনেকক্ষণ খেলার জন্য কী দরকার, এন্ডুরেন্স দরকার। সেই জন্য তো এন্ডুরেন্স ডেভেলপ করা যায়। বলেছে দীর্ঘ সময় কাজ করার ক্ষমতা বৃদ্ধি পায়, ফুসফুসের কর্মক্ষমতা বৃদ্ধি পায়, ব্যায়ামের সময় অক্সিজেন গ্রহণ ক্ষমতা বৃদ্ধি পায়, সাধারণ ও বিশেষ সহনশীলতার উন্নতি ঘটে, খেলোয়াড়দের অঙ্গ সঞ্চালন ক্ষমতা এবং ভর ওজন বহন করার ক্ষমতা বৃদ্ধি পায়।